এদিকে ঠিক মতো কামাই
বাবা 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 বাবা
5 টাকা 5 টাকা শসা হেরি কাওয়া খেয়ে যাও।
কম আছে বাজান, কম আছে।
জীবনের শেষ, আর জীবনে এই সুযোগ পাইবে না।
কম আছে বাজান, কম আছে।
কি?
কম আছে।
5 টাকা কেজি শসা আর হইলে আমার দামা দামি হরে মানছে।
বাবা অনেক কিনছি, 1 টাকা কেজি চলবো?
কি?
1 টাকা কেজি শসা।
1 টাকা কেজি শসা খাইতেছ? এদিকে ঠিক মতো কামাই
বাবা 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 বাবা
এই যে আর কয়েক বস্তা আনছি না, ভালো আছে। এইটা শসা আর বেচতাম না, জীবনটা মিয়া জীবনটা বরবাদ না। সারা শসা লয়ে আইতাছ, আজ কয়টা দিন ধরে কইতাছ কয়েকটা গুঞ্জি কিনে আইতাম আব্বা। দেড় ফুট জমি লাগাইছি, এই আজকে হগলে প্রথম শসা লয়ে আইলাম বাজারের মধ্যে। শসা করে আজকে পেট্রোল লইতাছি 2 কেজি। নে রে টাল্লা আমাদের ভিতরে এক মিনিট মধ্যে শেষ করে আলবাম।
বাবা সব নিচ্ছি আমি, দাও। বাবা, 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 সব নিচ্ছি, থাক, থাক। এগুলো সব নিচ্ছি, দাও।
আরে 5 টাকা কেজি শসা, 5 টাকা কেজি শসার দাম চাইলে যদি 1 টাকা কেজি শসার দাম কয়, এটা শসা।
বাবা, থাক, থাক, থাক। আমি তোমার গেঞ্জি কিনে দিই। আমি সবগুলো নিছি। এই সবগুলো নিছি আমি।
আরে বাজারের মধ্যে শসা বেচতাম না। গুঞ্জি কিনে দাম কিন্তু আজকে হগলে প্রথম। 3টা মাস ধরে কাটতাছি।
বাবা, থাক, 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 থাক।
বেটা, শসাই বাজারের মধ্যে হেরে খাওয়াই তো।
থাক, বাজার আর তুলতে
আমার মতো এরকম কেউ ভুল করবেন না। জীবনে ভুল একটাই তো করছি, 3 লক্ষ টাকা খরচ করি আজকে শসা লয়ে গেছি সরসাপুর। দাম যে কইছে সুরে করে সুর, পথের মাঝে ডাইলে ভালো কইছি নদী। এক সরা শসা বেচছি না। এর আগের দিন লয়ে গেছি 600 টাকা নিজের পকেট থেকে ভরিয়া গাড়ি ভাড়া দেয়া। এই যে লয়ে আইলাম শসা।
এই সুরে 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 তোর হোর কে সুরে।
নিজে করছে না তো, তাহলে কই পাইলে হইলে? আরে শসার দাম কয়েক টাকা কেজি পাইকারে, 1.5 টাকা কেজি।
বাবা, কিনছি তো আমি আরো।
খাইতারবে?
কিনছি তো আমি।
শশা খাইতারবে? জীবনের তরে শশা খাওয়া বন্ধ হয়ে যাবো। এই জানকে জনগণ, আপনারা তারা তারা।
এই ভাই, এই ভাই, ঘটনা কি হয়েছে একটু বলবেন?
ঘটনা রে ভাই, আজকে শশা লই আইলাম।
শশা লই আইছেন?
1.5 কোর জমি এই জীবনের প্রথম শশা করলাম।
1.5 কোর, 1.5 কোর জায়গা লাগাইছিলেন?
রোজার দিন 3000 টাকা মন শশা গেছে।
3000 টাকা মন?
3000 টাকা মন শশা বেচছি।
আচ্ছা।
এটা ভাবিয়া 1.5 কোর জমি করছি।
হ্যাঁ।
1,60,000 টাকা খরচ গেছে।
খরচ গেছে।
প্রথম দিন শশা লয়ে গেলাম।
হ্যাঁ।
সরসাপুর। দাম যে দিছে সুরে করে সুরে আমারে।
আচ্ছা।
600 টাকা পকেটে ভরিয়া গাড়ি ভাড়া দিয়ে তুইছি।
আহা।
আর আজকে মুন্সিয়ার বাজার লয়ে এলাম, দুশো টাকা তোর দাম চাইছি, দেখো যে শশার চেহারা নি।
একের চেহারা ভাই।
ফুলফুলা শশা। ওখানে এই যে একটা পাইকার, রোগের পাইকার। বাপ জীবনে পাইকারি করছিলাম না।
আমি কিনছি তো আরো বাবা।
শশা, এইটা লাগে নি।
শালা শশার কপালে মারলাম জীবনে করে।
ভাই যাই হোক, এই দাঁড়ান দাঁড়ান ভাই, এটা আসলে আপনি কৃষক মানুষ, আপনি লস খেয়ে ফেলেছেন।
এই যে লস খাইলাম,
যাই ভাই, ভাই আর ভাঙবেন না যে ভাই, আরে ভাই আর ভাঙবেন না যে, আরে রাখ, এটি ভাই কেউ দিয়ে দেন ভালো হইব।
শশাটা মাছ
ভাই ভাঙবেন না যে, ভাঙবেন না যে ভাই।
5 কেজি পেট্রোল নিয়ে আইমে আপনারা এনে কই ফিরাবেন? শশা খেতে মাছ 2 কেজি পেট্রোল নিয়ে ওখানে এখন শেষ করবেন।
দেখছেন কৃষকের অবস্থা, শশার কারণে মাথা নষ্ট হয়ে গেছে। যাই হোক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। এই কৃষকের মাথা নষ্ট হয়ে গেছে বর্তমান শশা করিয়া।